আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এমন একটা টপিক নিয়ে আসলে আলোচনা করতে চাইতেছি, যা আসলে ইতিপূর্বে আমার পেজের মধ্যে এই বিষয় নিয়ে কোনো আলোচনা করি নাই। তবে কিছু ভুলভ্রান্তি বিষয় আছে অনেকেরই মনের ভিতরে, যে প্রশ্নগুলো আসলে আমাদের মধ্যে খুব কমই জাগ্রত হয়, কারণ আমরা বাঙালি মানুষ, যেটা আসলে আমরা সামনে দেখি আমরা ওইটাই বিশ্বাস করতে শিখি, কিন্তু কিন্তু এটার পিছনে কি আছে না আছে এ বিষয় নিয়ে আসলে আমরা খুব বেশি একটা রিসার্চ করি না। তো আজকে এটা দেখতে পারতেছেন কি বিষয় নিয়ে আসলে আজকে আলোচনা করব। ফিলিস্তিনি পতাকাটা দেখে আসলে বুঝতে পারতেছেন, এই মজু নিয়ে একটু আলোচনা করব। তো আজকে আমাদের সাথে আছেন আমাদের ফ্রেন্ড রবিন, আসলে দোকানদার, অনেকদিন ধরে মানে দোকানদারি করতেছে। তো এই মজুর বিষয়টা আমি প্রথম প্রথম যখন শুনছি যে মজু 1 টাকা ফিলিস্তিনে দান করে, সেটা এজ এ মুসলিম হিসাবে আমার নিজের কাছে অনেক প্রাউড ফিল লাগছে, খুবই ভালো লাগছে যে আমাদের কোনো একটা অনুদান ফিলিস্তিনে যাবে এবং তারা উপকৃত হবে। মজু কোম্পানি অনেকগুলো টুইস্ট দিছে। টুইস্টটা হচ্ছে যে স্ক্যান করার পর এই 1 টাকা ফিলিস্তিনে যাবে বা এর হবে বা ফিলিস্তিনের জন্য খরচ করবে। তো আমরা এই স্ক্যানের সাথে কিন্তু আমরা প্রথমত পরিচয় ছিলাম না। মোটামুটি মজু অনেকেই খাইয়া মনে করেন শেষ করে ফেলাইছি, স্টক ক্লিয়ার করে ফেলাইছি। দেন তারপরে জানতে পারছি যে এটা আসলে স্ক্যান করার পর তারপরে একটা পাবে। তা আমার কথা হচ্ছে, এই যে আমরা স্ক্যান করলাম না, স্ক্যান করার মানে করতে হবে এই বিষয়টা জানার আগ পর্যন্ত আমরা যে মজু খাইছি যারা যারা, ওই 1 টাকা গেল কই? তো এখানে প্রশ্নটা কিন্তু স্বাভাবিক জাগ্রত হয়। আর আমরা কিন্তু ভাবতাম যে মজু খেলেই 1 টাকা ফিলিস্তিন যাচ্ছে। আমি আরো অনেকের সাথে আমি এই বিষয়টা নিয়ে ডিসকাস করছিলাম। তো আজকে আমার সাথে রবিন আছে, তো ওর সাথে আজকে এই মজুর বিষয়টা নিয়ে একটু ডিসকাস করব যে আসলে ভাই এই যে মজুরা যে ক্রয় করতেছি বা আমরা খাইতেছি, এই বিষয়টা নিয়ে আপনার এই মজুর বিষয় নিয়ে আসলে আপনার ব্যক্তিগত মন্তব্য। আসলে আমরা তো এরকম ভাবে কোম্পানির মালিকও না, আমরা তো অনেক মার্কেটিং পলিসির কোনো লোকও না, সাধারণ পাবলিক আমরা। ওই হিসাবে মানে আপনার ব্যক্তিগত মতামত আসলে এখানে কি বলা যায় আসলে এই মজুর বিষয়টা নিয়ে? আসলে মানে মজু ভালো, মজু ফিলিস্তিনিকে 1 টাকা দান করতেছে, এটা আমরা প্রশংসনীয়, আমরা প্রশংসা করি, প্রশংসা করি, কারণ যেহেতু আমরা মুসলমান।
অবশ্যই ভালো। হ্যাঁ, আমরা মুসলমান হিসাবে এটা প্রশংসা করি।
তো সেই বিষয়ে আর কি একটু যদি বলতেন ভাই।
জি, আসসালামু আলাইকুম।
যে ভাই যেটা বলতেছে মজু সম্পর্কে, আসলে সত্যি কথা বলতে গেলে আমি একটা দোকানদার। আমার দোকানে মজু, কোক, স্প্রাইট, ফান্টা, মানে ড্রিঙ্কস জাতীয় যাবতীয় জিনিস আমার দোকানে আছে মোটামুটি সব। তো ইদানিং মজুটা খুব সংকটে, মজু পাওয়া যাচ্ছে না। তো সব কাস্টমার আসে আমার দোকানে, এসে ফার্স্টে বলে মজু আছে কিনা। তবে মজুর পরিবর্তে অন্য মাল দিতে চাইলে, যেমন কোক, ফান্টা, স্প্রাইট দিতে চাইলে না, ওটা খাইবে না, ওটা খাইবো না, ওটা ভালো না, মানে ইহুদির মাল এর জন্য খাইবে না। আচ্ছা ঠিক আছে, আমি ওদেরকে বললাম যে কি জন্য খাইবেন না, আর মজুটা কি জন্য চাইতেছেন সেটা বলেন। বলতেছে মজুটা খাইলে মজুটা যদি আমরা কিনি তো 1 টাকা ফিলিস্তিনি মুসলমানরা পাবে। আমি বলতেছি ভাই আচ্ছা আপনার একটা কথা বলি, হ্যাঁ মুসলমানরা পাবে, মুসলমানরা পাক এটা আমরাও চাই, যেহেতু ফিলিস্তিনি মুসলমান, ওরা মুসলমান, আমরা মুসলমান, আমরা মুসলমান হিসাবে ওদের অবশ্যই 1 টাকা ওরা যদি আমাদের দ্বারা পায় আমরা অবশ্যই খুশি। আমি ওকে বললাম যে ভাই দেখেন ওরা 1 টাকা কিভাবে পাবে, ওরা একটা স্ক্যানার দিচ্ছে মজুটার মধ্যে, যদি স্ক্যানারটা করা হয় তারপরে ওরা 1 টাকা পাবে। তা আপনি নিজেই বলেন, যখন থেকে কোকের মাল বয়কট করছেন তারপর থেকে আপনি যে কটা মজু খাইছেন আপনি কি কখনো স্ক্যানার করছেন? তো উনি বলছেন না স্ক্যানার করি না। আমি কই ভাই দেন আপনি যেহেতু স্ক্যানার করেন না, আপনার মতো এমন হাজার হাজার লোক স্ক্যানার করে না, ওরা শুধু মানুষের মুখ থেকে শুন না ওই বয়কট করে দিয়েছে। এই জন্য আমি মুসলমান ভাই, কিন্তু কাজে কর্মে না জানি না না শুন না আমরা কিছু করি না ভাই। ওটা স্ক্যানারটা করার পরে ওরা 1 টাকা পাবে, তো আমরা তো কেউ স্ক্যানারটা করি নাই, ওই একটা টাকা কোথায় গেল? তো ভাই ওই মজু কোম্পানি আমাদের সাথে বেইমানি করছে না, কোক ইহুদি মাল, সবাই জানে ইহুদি মাল, কিন্তু মজু তো আমাদের মুসলমানদের সাথে বেইমানি করছে। ওরা মুসলমানের নাম বিক্রি করে মজুটা মার্কেটে চালায় দিছে, ওরা পুরো কোম্পানি খালি করে দিছে। তো ভাই এটা ওরা বেইমানি করছে না আমাদের মুসলমানদের সাথে? তো এটা আপনারা কোন দৃষ্টিতে নেবেন আপনি বলেন। একটা বিষয় কি ভাই, ওরা যদি ইসলাম প্রিয় হইতো, ধর্মপ্রিয় হইতো, কিংবা ফিলিস্তিনি মুসলমানদের উপর সহনশীল হইতো, ওরা মালটা সেল দেওয়ার আগে, কোম্পানি থেকে বাইর হওয়ার আগে মজুটার গায়ের মধ্যে স্টিকারটা এই স্পষ্ট করে লেখার দরকার ছিল, স্ক্যানার করার পর ওরা 1 টাকা পাবে, কিন্তু ওরা স্ক্যানার ওইটার উল্লেখ করে নাই, যাতে ওদের উদ্দেশ্য হচ্ছে মাল সেল হোক। ওরা ইসলাম আমাদের মুসলমানদের কে বিক্রি করে, ইসলাম বিক্রি করে ওরা মালগুলা সেল দিয়ে দিছে। ওরা কিন্তু উল্লেখ করে নাই যে ওই স্ক্যানার করার পর ওরা 1 টাকা পাবে। ওদের উদ্দেশ্য হচ্ছে যে আমাদের মাল সেল হোক, ওরা ফিলিস্তিনের 1 টাকা পাক কিংবা না পাক, ওটা ওদের দেখার বিষয় না। আমরাও চাই যে ফিলিস্তিনিরা 1 টাকা পাক, ওটা আমরাও চাই, কিন্তু আপনারা ওটা সম্পর্কে আগে জানেন।
এটা হচ্ছে আসলে বাস্তব একটা উদাহরণ।